আমি মোহাম্মদ শরিফুল ইসলাম, আমি একজন ছোট্ট শিক্ষা উদ্যোক্তা। আমি বর্ণমালা কিন্ডারগার্টেন বালুকা পূর্বাশা পানকি কুমারখালী কুষ্টিয়াতে 2016 সালের 23শে ডিসেম্বর উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের এই স্কুলের যাত্রা। আমাদের স্বপ্ন শহরের থেকে গ্রাম অঞ্চলে শিক্ষার সুযোগ সুবিধা অনেক কম, সেই দিকে লক্ষ্য রেখে এই গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য এবং যাতে করে সরকারি শিক্ষার পাশাপাশি বাচ্চারা শিক্ষা থেকে ঝরে না পড়ে, এই সব দিকে লক্ষ্য করেই আমাদের এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত করা। আমরা চাই যে আমাদের এই প্রতিষ্ঠান শুধু বাংলাদেশের মধ্যেই নয়, বিশ্বের বুকে উন্নত রাষ্ট্র যেমন ইউরোপ, সিঙ্গাপুর, কানাডা, বিভিন্ন রাষ্ট্রের মতো করেই আমরা চাই যে আমাদের এলাকা, আমাদের দেশটাকে শিক্ষার উন্নতি ঘটিয়ে আমরা আমাদের দেশটাকে একটি সমৃদ্ধশালী ভালো রাষ্ট্রে রূপান্তরিত করতে পারি। আমাদের যে বাচ্চারা এই প্রত্যন্ত এলাকা থেকে এক সময় এই বাংলাদেশ পরিচালনাও করতে পারে, তার মানে এমনভাবে শিক্ষা আমরা দিতে চাই যা আমাদের সন্তানরা যে যেখানেই যাবে না কেন সেখানে উচ্চ স্তরে তারা অবস্থান করবে। আর আমাদের এই প্রতিষ্ঠানটা আপনি দেখলে হয়তো বুঝতে পারবেন, প্লেসে না আসলে বুঝতে পারবেন না যে আমাদের একটা সুন্দর একটা ছায়ানিবিড় জায়গায় 2645 বর্গমিটার জমির উপরে আমাদের এই প্রতিষ্ঠানটি নির্মিত। এই প্রতিষ্ঠানে আমাদের শিক্ষক শিক্ষিকা বিন্দু এবং কর্মচারী বিন্দু দিয়ে আমরা 13 জন আছি। আমাদের এই প্রতিষ্ঠানে অনেক দূর দূরান্ত থেকে স্টুডেন্ট তারা নিজ দায়িত্বে আসে এবং আমাদের প্রতিষ্ঠানের ব্যক্তিগত পরিবহনের মাধ্যমেও নিয়ে আসা হয়। আমাদের প্রতিষ্ঠানের ফলাফল ভালো। আমরা 2022 শিক্ষাবর্ষে সর্বপ্রথম আমাদের বিদ্যালয় থেকে সরকারি পরীক্ষায় পাবলিক একটি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পেয়ে থাকি। আমাদের বাচ্চা 5 জন আমাদের school থেকে পরীক্ষায় অংশগ্রহণ করে বৃত্তি পরীক্ষায় এবং 100% ট্যালেন্টফুলি বৃত্তি পেয়ে থাকে। এভাবে প্রতিনিয়তই গত বছরও 2023 শিক্ষাবর্ষে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বৃত্তি ফাউন্ডেশনের বৃত্তিতে 33 জন ইনশাল্লাহ বিভিন্ন ক্যাটাগরিতে বৃত্তি পেয়েছেন। তা আমরা আশা করি যে এই প্রত্যন্ত এলাকায় আমাদের প্রতিষ্ঠানের যে লেখাপড়ার মান, স্বল্প খরচে যেভাবে লেখাপড়ার মান দেওয়া হয়, বাচ্চাদেরকে যে পরিবেশে রাখা হয়, অবশ্যই আমি আশাবাদী। সেই সাথে আমার প্রতিষ্ঠানের আশেপাশে যারা আছেন সবাই আশাবাদী যে এই প্রতিষ্ঠান একদিন কুমারখালী উপজেলা নয় শুধু, বাংলাদেশের মধ্যে একটি সমৃদ্ধশালী এবং একটা সততাবান এবং একটি ভালো প্রতিষ্ঠান রূপে রূপান্তরিত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ ভাই। আসলে আমি কখনোই আশা করি না যে হয়তো অন্য প্রতিষ্ঠান থেকে আমার প্রতিষ্ঠানে স্টুডেন্ট চলে আসুক।
মানে আমি কারেকশন করে দিই, অন্য প্রতিষ্ঠান না, মানে আপনার স্কুলে কেন ছাত্রছাত্রী আসবে এমন, মানে আপনাদের টিচিং এর সিস্টেমটা এমন কি যে আগ্রহ করে আসবে?
তবে হ্যাঁ, জি, আমি জি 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 হ্যাঁ জি জি হ্যাঁ জি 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 যেমন প্রতিদিনের ডেলি দিনের পড়াটা ক্লাসেই করাই দেওয়া হয়, সমাপ্ত করানোর জন্য চেষ্টা করা হয় এবং যে সমস্ত শিক্ষার্থী বাছাইকৃতভাবে দুর্বল তাদেরকে আমরা ক্লাস শেষে অতিরিক্ত আধা ঘন্টা সময় ব্যক্তিগতভাবে কোনো খরচবিহীন আমাদের টিচাররা ব্যক্তি ব্যক্তি স্টুডেন্টের নিয়ে সময় ব্যয় করে থাকেন। তাই এই দিক থেকে এবং আমাদের ক্লাসে প্রত্যেকটা শ্রেণীতে স্টুডেন্ট সংখ্যা 25 জন, এর বেশি আমরা ভর্তি করে থাকি না। অ্যাডমিশন পরীক্ষার মাধ্যমে ভর্তি করে থাকি। আমাদের প্রতিষ্ঠানের পরিবেশ ভালো, এই সামগ্রিক দিক দিয়ে রেজাল্ট ভালো। সামগ্রিক দিক দিয়ে আমি আশা করি যে আশেপাশে যত প্রতিষ্ঠানই থাক না কেন তাদের অবস্থান থেকে তারা ভালো, আমাদের অবস্থান থেকে আমরা ভালো। তবে আমি আশা করি যে আমার যে প্রতিষ্ঠানের যে কর্মদক্ষতা, যে ক্যাপাসিটিতে ক্লাস পরিচালনা করা হয়, এখানে আইসিটির জন্য আলাদাভাবে ক্লাস নেওয়া হয়, বাচ্চাদেরকে আইসিটি সম্পর্কে ধারণা দেওয়া হয়, সেখানে সাপ্তাহিক পরীক্ষা, টিউটোরিয়াল পরীক্ষার ব্যবস্থা করা আছে এবং বাচ্চাদেরকে উৎসাহ প্রদান করার জন্য প্রতি সপ্তাহে তাদের হাতে সৌজন্য পুরস্কার, মেধা তালিকা অনুসারে পুরস্কার প্রদান করা হয়। এই সামগ্রিক দিক দিয়ে আমি আশা করছি যে অবশ্যই অবশ্যই আমার প্রতিষ্ঠানে স্টুডেন্ট উত্তরোত্তরভাবে বৃদ্ধি পাবে এবং যাচাই করেই ভর্তি হবে।
জি, thank you.
ধন্যবাদ।
এখন।